কানাডার মলে গরমের দেশের ফল যেন শীতের দেশে গ্রীষ্মের স্বাদ। কানাডার হাড় কাঁপানো শীতে যদি আম, কাঁঠাল, লিচুর ঘ্রাণ নাকে আসে, তাহলে অবাক লাগবে না? দেশটা বরফে ঢেকে থাকলেও মলের ভেতরে যেন এক টুকরো গ্রীষ্ম। ট্রপিক্যাল ফলের দোকানে ঢুকলেই মনে হবে কানাডা নয়, ভারত বা বাংলাদেশের কোনো একটা বাজারে চলে এসেছেন। সুপার স্টোর বা ওয়ালমার্ট বা নো ফেস, যে কোনো একটা দোকানে ঢুকে যখন দেখি বিশাল বিশাল কাঁঠাল সাজানো, মনে প্রশ্ন জাগে, এগুলো কি সত্যিই কাঁচা পাকা, নাকি শুধুই শোপিস? দাম দেখলেই অবশ্য বাস্তবে ফিরতে হয়। কানাডায় একটা কাঁঠালের দাম $50, মানে ভারতীয় টাকায় 3000 টাকার কাছাকাছি। কাঁঠাল তো রীতিমতো রাজকীয় ফল হয়ে গেল। আমের কথা বললে তো কানাডার প্রবাসীরা এক বাক্যে বলে, আলফানসো বা ম্যাঙ্গো পাল্প দিয়ে কোনো মতে ম্যানেজ করি। তবে গ্রীষ্ম এলে ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে ফজলি, ল্যাংড়া, হিমসাগর চলে আসে। এক একটা আম হাতে নিয়ে দাম শুনলে মাথা ঘুরে যাওয়ার জোগাড়। প্রতি কেজি আমের দাম 10 থেকে $15। লিচু, নারকেল, পেঁপে, ড্রাগন ফ্রুট, আনারস সবই মিলে যায়। তবে স্বাদ, সে তো আর গ্রামের গাছ থেকে পাড়া লিচুর মতো মিষ্টি হয় না। কিন্তু মনকে সান্ত্বনা দেওয়া যায়, অন্তত পরিচিত ফলগুলো হাতের নাগালে তো আছে। শীতের দেশে গ্রীষ্মের স্বাদ নিতে চাইলে কানাডার মলগুলোতে ঢু মারতেই হবে। পকেটে ডলার থাকলেই হলো, গ্রীষ্ম তো হাতে ধরিয়ে দিচ্ছে সুপারমার্কেট।